শুভ বিকেল জার্মানি। কথা বলছি মাইন্স জার্মানি থেকে, দেখছেন মুখ ও মুখোশ। আমি আছি আজকের মুখ ও মুখোশ অনুষ্ঠানে নজরুল ইসলাম বিপ্লব, এবং আমাদের সাথে কক্সবাজার থেকে, অর্থাৎ কক্সবাজার জামাতের আমির জনাব অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারী। আমরা আজ নীরব রাজনীতির বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে কথা বলবো, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। জনাব আনোয়ারী, আপনাকে আজকের মুখ ও মুখোশ অনুষ্ঠানে অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। এই যে প্রশ্ন, আমরা প্রশ্ন একটু বলে রাখি, তার আগে আমরা কি কি প্রশ্ন, কি কি জায়গা থেকে আমরা আমাদের সেগমেন্টটা সাজিয়েছি। আমরা আজকের অনুষ্ঠানটা প্রথমে জাতীয় ইস্যু নিয়ে কথা বলবো, তারপরে আমরা আপনার কক্সবাজারে আমরা আসব এবং কক্সবাজারের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো, বিশেষ করে টেকনাফ উখিয়ার যে রাজনীতি, চট্টগ্রাম, বিশেষ করে কক্সবাজার ৪ আসনের যে রাজনীতি সেটা নিয়ে কথা বলবো। আমরা সরাসরি প্রশ্ন চলে যাচ্ছি। জামাত ১৯৪১ সালের একটা দল, অর্থাৎ সে ব্রিটিশ যেটা হচ্ছে দেশ বিভাগের আগের একটা দল, ৪৭-এর আগের একটা দল। ঘটনা পরিক্রমার আজকে ২০২৫-এ এসে গেছে। দীর্ঘ এই রাজনীতিক যে একটা প্রেক্ষাপট, ইতিহাস পর্যালোচনা করে যেটা আমরা দেখি যে জামাত কোনো না কোনো ভাবে কারো না কারো উপর নির্ভরশীল হয়ে আছে। একটা প্রাচীন দল কেন এখনো পর্যন্ত কোনো না কোনো ভাবে নির্ভর হয়ে চলতে হচ্ছে, এই জায়গাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন জনাব আনোয়ারী? ধন্যবাদ।
জি, নজরুল ইসলাম বিপ্লব ভাইকে ধন্যবাদ আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি জামাত ইসলামীর ইতিহাসকে নিয়ে প্রশ্ন করেছেন। ১৯৪১ সালে জামাত ইসলামী প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অনেক দিন গড়িয়ে গেল, যুগ গড়িয়ে গেল, ২০২৫-এ আমরা এসেছি। তো জামাত ইসলামী যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, ইতিহাসের পাঠ পরিক্রমায় আজকেও আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, জামাত ইসলামী কিন্তু তার লক্ষ্যচ্যুত হয়নি। জামাত ইসলামীর লক্ষ্যই ছিল মানবতার কল্যাণে ইসলামী আদর্শের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এটাই ছিল মূলত জামাত ইসলামের লক্ষ্য। এবং জামাত ইসলামের সে লক্ষ্য অর্জনের জন্যই প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে এসেছে এবং বাংলাদেশ হওয়ার পরেও জামাত ইসলামী কাজ করেছে। একটি পর্যায়ে জামাত ইসলামী বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশের নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে, পার্লামেন্টে জামাত ইসলামী প্রতিনিধিত্ব করেছে, সরকারেও জামাত ইসলামী দায়িত্ব পালন করেছে এবং জামাত ইসলামী দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকারও হয়েছে। কিন্তু জামাত ইসলামী ছিল, আছে, সামনেও থাকবে। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে জামাত ইসলামী তার লক্ষ্য অর্জনের জন্য অনেক দূর এগিয়ে গিয়েছে বলে আমি মনে করি।
এবং লক্ষ্য এবং উদ্দেশ্যের কথা বলি, আপনারা আসলে লক্ষ্য কোন জায়গায়, গণতন্ত্র নাকি ইসলামী রাজতন্ত্র কিংবা ইসলামিক শাসন কোনটা আপনারা আসলে প্রাধান্য দিচ্ছেন? তারপর আমরা আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের গভীরে যাব।
জি, আমরা জামাত ইসলামী যেটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, এটা গণতন্ত্রের বাইরে নয়। জামাত ইসলামী জনগণের মতামত নিয়েই একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চায়।
এবং সেটা
জনগণের মতামতকে উপেক্ষা করে বা ভিন্ন কোন পন্থায় জামাত ইসলামী
মানে আমরা আমাদের দর্শকের
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করতে চায় না। আমাদের গঠনতন্ত্রে যেখানে জামাত ইসলামীর জি
জি বলুন, আপনাদের গঠনতন্ত্রে বলুন, গঠনতন্ত্রের কথাটা শুনবো আমরা। হ্যাঁ,
জামাত ইসলামীর গঠনতন্ত্রে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, জামাত ইসলামী গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক পন্থায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, জনগণের জন্য একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়।
কিন্তু ইসলাম,
সুতরাং এটা
হ্যাঁ জি জি, আমরা যদি একটু বলে রাখি, সেটা হচ্ছে ইসলাম খেলাফত এবং মুসলিম রাজতন্ত্রকে বৈধ ঘোষণা করে, যেটা হচ্ছে আপনাদের আলেমগণ সেটা বৈধ বলেন, কিন্তু গণতন্ত্র তো হারাম, এটা তো ইসলামের অনুমোদিত না।
বলেন,
তাহলে গণতন্ত্র কিভাবে আপনারা নিতে চাচ্ছেন? বিশেষ করে জামাত ইসলাম কেন গণতন্ত্রকে অনুসরণ করবে? আমরা এই জায়গাটা স্পষ্ট জানছি।
দেখেন, হ্যাঁ আমি বলি, গণতন্ত্রের মানেটা হচ্ছে জনগণের মতামত নেয়, তাই না?
হুম
এটাকে শুরা বলা হয়, শুরা, পরামর্শ নেওয়া, পরামর্শ নিয়ে কোন একটা সিদ্ধান্ত নেওয়া, এটা ইসলামের বিপরীত নয়।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি যে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকে শুরু করে এ পর্যন্ত প্রতিটি যুগেই ইসলাম পরামর্শকে গুরুত্ব দিয়েছে। পরামর্শের ভিত্তিতে, মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইসলাম বলেছে, ও আমরুহুম শুরা বাইনাহুম, কোরআন শরীফের আয়াত আছে যে তোমরা পরামর্শের ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করো। সুতরাং গণতন্ত্রের বিভিন্ন পদ্ধতি থাকতে পারে, বিভিন্ন কাঠামো থাকতে পারে, বিভিন্ন সিস্টেম থাকতে পারে, কিন্তু ইসলাম মানুষের মতামত নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা কখনো সৃষ্টি করে নাই।
এবং
এবং আজকের বাংলাদেশে আপনারা দেখেন, শুধু জামাত ইসলামী নয়, এখানে আরো অন্যান্য ইসলামী দল ইসলামী আদর্শ নিয়ে কাজ করতেছে। তারাও তো গণতন্ত্রের ভিত্তিতে মানুষের মতামত নিয়ে একটা রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। এখানে তো বলতে গেলে একটা ঐক্যমত হয়ে গেছে।
কিন্তু একটা জায়গা আছে যে মানুষকে আইওয়াসের যে জায়গাটা, আমরা একটু বলে রাখি যে গণতন্ত্র, আপনাদের কিন্তু গণতন্ত্রটা ছিল না 2012 সালের পরবর্তীতে আপনারা গণতন্ত্রের উপর একটা জোর দিচ্ছে যতটুকু আমাদের ডেটা বলে। তারপরও এর আগেও আপনাদের বিভিন্ন সময় নিষেধাজ্ঞার ইয়ে এসেছে, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু এই বিষয়টা হচ্ছে আপনারা ইসলামিক দল হলো তো খেলাফতকে আপনারা যেটা হচ্ছে প্রায়োরিটি দিবেন? আপনারা কেন গণতন্ত্রে যাবেন? তাই এটা কি নয় যে ইসলামের একটা জায়গা থেকে লেবাস ইউজ করে আপনারা একটা জায়গায় আপনারা মানুষকে ডাইভার্ট করার চেষ্টা করাচ্ছেন, এমন কোনো কিছু কিনা? নাকি আসলে গণতন্ত্রকে মানে আপনাদের মতাদর্শের মধ্যে এনে গণতন্ত্রকে আপনারা কাজে লাগিয়ে আপনারা একটা সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ইসলামিক আইন কায়েম করতে চাচ্ছেন, কোনটা আসলে এখানে?
নজরুল ইসলাম ভাই, এখানে ইসলামকে নিয়ে অনেকের মধ্যে ইসলামের যে সিস্টেম গুলো আছে সেগুলো অনেককে অনেকভাবে ব্যাখ্যা করে।
হুম
এখানে খেলাফত বলেন আপনি, শাসনতন্ত্র বলেন আপনি, ইমারত বলেন আপনি, এই সবগুলোর মিলিয়ে আসলে রাষ্ট্র ব্যবস্থা।
হুম হুম হুম।
খেলাফত এটা একটা পরিভাষা, এটাও রাষ্ট্র ব্যবস্থা। খলিফা তো আর যে কেউ নিজে ঘোষণা দিয়ে হতে পারে না। ইসলামের যে সমস্ত সময়ে খলিফা নির্বাচিত হয়েছেন তারাও তো মতামত হয়েছেন। হয়তো আবু বকর খলিফা হয়েছেন, হয়তো উমর খলিফা হয়েছেন। আমি আগেই বললাম যে গণতন্ত্রের বিভিন্ন পদ্ধতি থাকতে পারে। এখন অনেক বিশাল সংখ্যে মানুষ পৃথিবীতে, অনেকগুলো মানুষ, তখন মানুষের সংখ্যা কম ছিল, তখন কম মানুষ পরামর্শ দিয়েছে, এখন মানুষের সংখ্যা বেশি হয়েছে, বেশি মানুষ পরামর্শ দেবে। কিন্তু যে খেলাফত বলি বা অন্যভাবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বলি, সবগুলোই কোনো না কোনো পর্যায়ে মতামতের ভিত্তিতে, শূরার ভিত্তিতে, পরামর্শের ভিত্তিতে কিন্তু গঠিত হয়েছে।
এবং সেটা সেটা আপনারা কোনো আধুনিক ইসলাম চাচ্ছেন কিনা আগামীতে, নাকি ইসলাম আগে থেকে আধুনিক?
ইসলামটা হচ্ছে এখানে আর আধুনিক বা পুরাতন এমন কিছু নেই। ইসলামটা হচ্ছে এটা সার্বজনীন একটি কমপ্লিট কোড অফ লাইফ। এটা শুধু কোনো একটা যুগের সীমাবদ্ধ নয়, একেবারে পৃথিবীর শেষ পর্যন্ত যখনই মানুষ কোনো সমস্যায় পড়বে, ইসলাম একটা ব্রড, ইসলামের ভিত্তিতে তারা একটা সমাধান খুঁজে নিতে পারবে।
এবং সেই সমাধানের ক্ষেত্রে আমরা একটু
এটা হ্যাঁ, এটা পরিবেশ প্রস্তুতের আলোকে ইসলামের যে ইসলামী শরিয়ার যে মূলনীতি আছে, সেই মূলনীতিগুলোতে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এখানে কোরআন এবং হাদিসকে আপনি সরাসরি পাচ্ছেন, কিন্তু ইজমা এবং কিয়াস হচ্ছে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গির আলোকে আপনি যদি একটি কিছু তৈরি করেন, সময়ের প্রয়োজনে, পরিস্থিতির প্রয়োজনে, পরিবেশের প্রয়োজনে আপনি কোরআন এবং হাদিসকে বিশ্লেষণ করে একটি রাস্তা বা একটি মত আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা, হুম, জি জি, আপনারটা শেষ করুন, আপনারটা শেষ করুন, তারপর প্রশ্নে যাবো।
সুতরাং বলেন, এটাই বলছিলাম যে ইসলাম যে কোনো যুগের জন্য যুগ উপযোগী কর্মপন্থা ইসলাম নির্ধারণ করতে পারে, তবে মূলনীতি হিসেবে কোরআন এবং হাদিস সেখানে থাকবে, তার আলোকে এটা তৈরি করতে হবে।
আচ্ছা, আমরা আমরা ঠিক ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি।
কয়বার নিষিদ্ধ হয়েছে জামাতে ইসলাম এ পর্যন্ত বলেন তো?
জি
আপনি জানেন? আমাদের ডেটা বলতে তিনবার নিষিদ্ধ হয়েছেন আপনারা।
জি,
তিনবারের মধ্যে 1998 58 সালে একবার, 1966 সালে একবার, 1972 সালে একবার। এবং 1958 সালে যেটা হচ্ছে সেটা হচ্ছে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগ এনে আপনাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এবং 1966 সালে যেটা হচ্ছে সেটা হচ্ছে মুসলিম অধিকার আইনের বিরোধিতা করার কারণে আপনারা নিষিদ্ধ হয়েছেন। এবং 1972 সালে স্বাধীনতা বিরোধী এই জায়গাটা এসেছে। এত নিষেধাজ্ঞা, এত কিছু, আসলে এটা কি আপনাদের মতাদর্শের বিরুদ্ধে গিয়েছে বিধে আপনারা বা আপনারা তাদের বিরুদ্ধে গিয়েছেন কিনা নিষেধাজ্ঞা, নাকি আসলে কোনো কারণে ষড়যন্ত্র কিংবা আপনাদেরকে উঠতে না দেওয়ার জায়গাটা, কোনটা আপনি দেখছেন এখানে?
এখানে আসলে দুইটা বিষয় কাজ করেছে আমার মতে। সেটা হলো, জামাত ইসলামী একটি ইসলামী রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলামের উত্থান বা জনগণের মধ্যে জামাত ইসলামের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু অন্যান্য প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের জন্য চক্ষুশূলের কারণ হয়ে যেতে পারে। এখান থেকেও জামাতের বিরুদ্ধে সিদ্ধান্ত এসেছে। আবার বিশ্বব্যাপী এই যে ইসলামের বিরুদ্ধে যে কিছু ষড়যন্ত্র আছে, ইসলামের উত্থানকে কখনো অনেকেই সহ্য করে না। এখানে দুই দিক থেকেই কোনো না কোনোভাবে জামাত ইসলামীকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য বা তাদেরকে তাদের রাজনীতিকে এই বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছে। আমি মনে করি যে জামাত ইসলামীর জন্মলগ্ন থেকে এ পর্যন্ত জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে এ ধরনের কাজ জামাত ইসলামী করে নাই এবং কখনো জামাত ইসলামী সে পথ অবলম্বন করে নাই।
কিন্তু আপনারা বিভিন্ন বিরোধিতা করে গেছেন।
এটা রাজনৈতিক।
আমরা যদি একটু ডেটা অ্যানালাইসিস করে দেখি, সেটা হচ্ছে 1946 সালে, তো 46 সালে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার তৎকালীন সময়ে আপনারা যেটা হচ্ছে এই যে দেশ ভাগ, এই ভাগটাকে আপনারা চান নাই, বিশেষ করে আপনাদের যে আমাদের 47-এর দেশ ভাগ হচ্ছে সেটা চান নাই, এবং 1972 সালে আপনারা কিন্তু স্বাধীনতা চান নাই, যেটা আপনাদের জায়গাটা থেকে আমরা ইতিহাস বলে। তো এই যে আপনাদের সুস্পষ্ট তো এই দুটো জায়গা আমরা যদি একটু দেখি, এবং মুসলিম আইন অধিকার যে বিষয়টা সেটা নিয়ে তো আছে তৎকালীন সময়ে পাকিস্তান পরবর্তী সময়ে। তো এই যে এই দুইটা জায়গায় স্পষ্ট জায়গা কিভাবে দেখছেন যে আপনাদের একটা হচ্ছে যে দেশ বিভাগ চাচ্ছেন না, আবার বাংলাদেশ স্বাধীন হোক সেটাও চাচ্ছেন না, আসলে এই জায়গাটা কি নয় আপনাদেরকে নিষেধাজ্ঞা করার যথেষ্ট কারণ?
আচ্ছা, আমি বলি, যেখানে আপনি এই লয়ের কথা যেখানে বলছেন, আসলে ইসলাম যে জীবন ব্যবস্থাটা দিয়েছে, এটা সকলের জন্য কল্যাণকর। আমরা সবসময় ইসলামের আদর্শটাকে ধরে রাখার জন্য চেষ্টা করেছি, ইসলামের অনুশাসনটাকে আমরা ধরে রাখার জন্য চেষ্টা করেছি। কেউ যদি এজন্য আমাদেরকে প্রতিপক্ষ মনে করে, তারা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, আমাদের বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছে, এজন্য বিভিন্ন সময় আমাদেরকে তারা বিপদে ফেলেছে বা আমাদের বিরুদ্ধে তারা অ্যাকশন নিয়েছে। এটা এজন্য নয় যে আমরা কোনো ক্রাইম করেছি, আমরা জাতির জন্য কোনো ধ্বংসাত্মক কাজ করেছি, এ ধরনের কোনো ইস্যুর জন্য জামাত ইসলামের উপর কখনো
আপনারা চান না। যেমন আমি আপনাদেরকে বলি যে 1947 সালের পরে কিন্তু পাকিস্তান ইন্ডিয়া দুইটা পক্ষ হয়ে গেছে, মুসলিম বিশেষ করে ধর্মের ভিত্তিতে তো আমাদের দেশ আমাদের সাবকন্টিনেন্ট বিভক্ত হয়েছে।
আপনি
এবং 1972 সালে কিন্তু 71-এ যে ইয়াটা আমাদের যে স্বাধীনতা যুদ্ধ, তখনও কিন্তু কোনো না কোনো ভাবে পাকিস্তান আমাদের উপরে জুলুম অত্যাচার চালিয়েছে। দুই জায়গাটাতে আপনাদের তো মত ছিল না, আপনারা তো বিরোধী জায়গায় অবস্থান করেছেন, সেটা কি আপনাদের দোষের কিছু নয় কি? আপনি সেটা কিভাবে দেখছেন?
এখন আমি বলি, রাজনৈতিকভাবে কোনো বিষয়ে মতপার্থক্য থাকতে পারে। আপনি একটা মত গ্রহণ করতে পারেন, আমি একটা মত গ্রহণ করতে পারি, আপনি একটা চাইতে পারেন, আমি একটা চাইতে পারি। এটা তো প্রত্যেকের স্বাধীনতা আছে, রাজনৈতিক অধিকার আছে। ধরুন এখন যদি বলা হয় চট্টগ্রামকে কেউ যদি আলাদা করে স্বাধীন করতে চায়, তাহলে তো কেউ চাইতে পারে যে না, আমার বাংলাদেশ একটা দেশ, আমরা এটাকে আবার আলাদা করবো কেন, বা এটা যৌক্তিকতা চাইতেই পারে। জামাত ইসলামীর যে অবস্থানটা ছিল সেটা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে নয়, এটা ছিল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আজকে এই প্রেক্ষাপটে আপনি দেখবেন যে বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো আরো অনেক বড় বড় মুক্তিযোদ্ধা এখন বলতে শুরু করেছেন না যে জামাত ইসলামী যেটা তখন বুঝেছিল, আমরা 54 বছর পরে এসে এখন সেটা কি করতেছি, বুঝতেছি। আসলে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কখনো জামাত ইসলামের অবস্থান ছিল না। জামাত ইসলামের অবস্থানটা ছিল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, যেটা এখন অনেকেই স্বীকার করতে বাধ্য হয়েছেন। তারপরে আমি বলবো এই বিষয়টি একটা জাতীয় বিষয়, এ ব্যাপারে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেক বক্তব্য আছে, আমির জামাতের বক্তব্য আছে। আমি তো একজন জেলার মাত্র নেতা, এ বিষয়ে আমি আসলে এত বিশদ ব্যাখ্যা আমার পক্ষে দেওয়াটা সম্ভব নয়। এটা আমাদের জাতীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে অনেক প্রশ্নের জবাব দিয়েছেন, অনেক কথা বলেছেন, সেখান থেকে আসলে জাতিটা বুঝতে পেরেছে যে জামাত ইসলামী স্বাধীনতার বিরুদ্ধে কোনো অবস্থান ছিল না। এমনকি বাংলাদেশে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ হওয়ার, পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরে তখনও জামাত ইসলামের পক্ষ থেকে যারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে তাদেরকে ক্ষমতা হস্তান্তর করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে দাবি দেওয়া হয়েছিল, কিন্তু সেই দাবি মানা হয় নাই। এটা অন্য একটা কারণে সেই ঘটনাটা ঘটেছে। এই জন্য স্বাধীনতার বিপক্ষে জামাতের অবস্থান ছিল না এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যাবধি স্বাধীনতার বিপক্ষে জামাত ইসলামের কোনো কথা বলে নাই এবং এই স্বাধীনতাকে মেনে নিয়ে জামাত ইসলামী বাংলাদেশে রাজনীতি করেছে, বাংলাদেশে নির্বাচন করেছে, পার্লামেন্টে গেছে, সরকার পরিচালনা করেছে। সুতরাং 54 বছর পরে এসে সেটা এখন আর জাতিকে বিভাজন করার জন্য অনেকেই এটা ইউজ করে। আমার মনে হয় বাংলাদেশের মানুষ সেটাকে তেমন বেশি আর গুরুত্ব দিচ্ছে না। আপনারা দেখেছেন এই 10 দিন আগে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়ে বাংলা জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি করেছে? তাদেরকে ভোট দিয়ে নিরঙ্কুশ বিজয় তারা দিয়েছে। তার মানে হচ্ছে ইস্যুগুলো এগুলো বারবার টানা হচ্ছে আমাদেরকে আমাদের সমালোচনা করার জন্য, আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বা জামাত ইসলামের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। আমি মনে করি এই বিষয় সেটেল হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এই ইস্যুগুলো নিয়ে জাতিকে বিভক্ত করা আর কোনোভাবেই দেশের মানুষ পছন্দ করে না। তাই বাংলাদেশের মানুষ এখন জামাত ইসলামীকে নিয়ে তো চিন্তা করতেছে। এখন জামাত ইসলামের প্রোগ্রামগুলোতে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে।
আচ্ছা, আমরা ঠিক 5 আমরা এই প্রসঙ্গে
জামাত ইসলামের সাথে দেশের
আমরা আমরা এই জায়গাটা থেকে একটা কোশ্চেন করি আপনাকে, কোশ্চেনটা করলে হয়তো আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক, কোনো কারণে আমাদের অতিথির স্ট্রিমিং এ প্রবলেম হচ্ছে। আমাদের কি শোনা যাচ্ছে? আমাকে শুনতে পাচ্ছেন?
জি
জি, শোনা যাচ্ছে? ঠিক ঠিক। আমরা ঠিক প্রশ্নে চলে ভিন্ন প্রসঙ্গে পিআর নিয়ে কথা বলবো আমরা।
হ্যাঁ,
যেটা হচ্ছে আপনাদের তো এখন গুরুত্বপূর্ণ একটা দাবি, যেটা হচ্ছে জনাব আনোয়ারি, আপনি পিআর এর কেন চাচ্ছেন আপনি?
জি, পিআর আমাদের দাবি আমরা জানাচ্ছি। আমাদের সাথে শুধু আমরা নয়, বাংলাদেশের এখন অনেকগুলো রাজনৈতিক দল পিআর।